এটা আমরা খুঁড়ে বলি, এটা দিয়ে চোষান দিয়ে চুষে চুষে খাই। আপনাকে এটা রান্দা খাওয়াবো। আমি যে কোনো রানতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বান্না থুয়ে আমি কেমন করে আসি।
মজা হয়েছে না?
হুম, মজা হয়েছে।
কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মাটির হেসেল অনুষ্ঠানে। আমাদের বাঙালিদের রান্নাবান্নায় বৈচিত্র্যের শেষ নেই। সাধারণ সব উপাদান দিয়ে অসাধারণ সব রান্না করে ফেলেন আমাদের বাঙালি রাঁধুনিরা। মাটির হেসেলে আজ তেমনই এক রান্না করা হবে। আমাদের আজকের রাঁধুনি বিলকিস আপা। আপা কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তা আজকে কি রান্না করবেন?
খুঁড়ে দিয়ে চোষা রান্নু।
খুইরা দিয়ে চোষা, এটা আবার কি?
আপনারা একে কি বলেন?
এটাকে আমরা এটা ডাটা বলি, অনেক জায়গায় ডাঙ্গাও বলে।
এটা আমরা খুঁড়ে বলি, এটা দিয়ে চোষান দিয়ে চুষে চুষে খাই। আপনাকে এটা রান্দা খাওয়াবো।
ও আচ্ছা, মানে এটা চুষে চুষে খায় এই জন্য চোষা, আর এটারে বলেন খুঁড়া।
হ্যাঁ
আচ্ছা, এবার বুঝতে পারছি, খুঁড়া দিয়ে চোষা। ঠিক আছে, শুরু করেন।
আফা, এর মধ্যে কিন্তু চিংড়ি মাছও দেবো, মানে ইচা মাছ।
ও, ইচা মাছও দিবেন?
হ্যাঁ, সর্ষে বাটাও দেবো।
ও, সরিষা বাটাও দিবেন?
হ্যাঁ,
বাবা, তাহলে তো দারুণ তরকারি হবে। গ্রীষ্মকালীন অন্যতম একটা সবজি হচ্ছে ডাটা। ডাটাতে আছে প্রচুর vitamin A, B, C R D, আছে ক্যালসিয়াম, আরও আছে প্রচুর আয়রন। একসাথে অনেক পুষ্টিগুণ আছে এমন সবজি কিন্তু হাতে গোনা। সেই হাতে গোনা সবজিগুলোর অন্যতম হচ্ছে ডাটা। আপা কাটা শেষ?
এর তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আপা এটা কাটা শেষ হলে কি করবেন?
এটা কাটা শেষ হলে পেঁয়াজ মরিচ কাটমু, তার পাশে সর্ষে বাটমু।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধুয়ে নেবেন?
হ্যাঁ, ধুমু।
আপনার খুইরার রংটা অনেক সুন্দর না? লাল আর সবুজ সুন্দর লাগতেছে।
হুম, লাল সবুজ।
হুম। কাঁচা মরিচও দিবেন, আবার গুঁড়া মরিচও দিতে হবে না?
কাঁচা মরিচ দেবো, গুঁড়া মরিচ দেবো।
হুম। পেঁয়াজ মরিচ কাটে। আপা দেখেন একই রকম, দেখছেন?
ওই শাড়ির কালার আর ওইটা কালার এক।
হুম। আপা কি কি রান্না করেন আপনি আর এই মজার মজার রান্না?
কি কি রান্না দিবেন দেন, সেইটাই রান্ধব।
ও মানে সব রান্না করতে পারেন আপনি?
হ্যাঁ, সবটাই পারি আমি।
পিঠা বানান?
পিঠে বানাই সবটাই হয়।
কি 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 পিঠা বানান?
গোস্ত রুটি, দুধের পিঠে, তেলের পিঠে, কি পিঠে খাবেন এই পিঠেই বানাই।
ওরে বাবা। ও তাহলে তো শীতের সময় আপনার হাতের পিঠা খাইতে হবে না?
শীতের সময় আসেন, আসেন, এসে আমাকে ফোন দিয়েন,
আচ্ছা
আমি এসে খাওয়াবো।
আচ্ছা। কি শেষ আপা?
হ্যাঁ, এটা শেষ। এখন এটা থুইয়া পাটা নিয়ে আসতে যাব, সর্ষে বাটবো।
ও আচ্ছা আচ্ছা।
শখের রান্নার জন্য বাঙালি রাঁধুনিরা কত যে শ্রম দিতে পারেন তার হিসেব নেই। নানান কিছু কাটাকুটি বাটাবাটি করতে তাদের একটুও ক্লান্তি নেই। পরিবারকে ভালোমন্দ কিছু রেঁধে খাওয়াতে জাতিগতভাবেই বাঙালি নারীরা যে আত্মতৃপ্তি পায় তা কিন্তু বিরল। রান্নাবান্নায় মশলা হিসেবে সরিষা দানার ব্যবহার কমবেশি অনেক দেশেই দেখা যায়। তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মাঝে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নেপালেই সরিষা দানার ব্যবহারটা সবচেয়ে বেশি। বিভিন্ন মাছ বা সবজি রান্নাকে মুখরোচক করতে পুষ্টিগুণে ভরা সরিষা বাটার জুড়ি নেই।
কি মিহি করে বাটতে হয়?
একদম পালিশ করে বাটা নাকি।
আচ্ছা।
শেষ।
শেষ বাটা।
এটাতে রাখো। বাহ, সুন্দর হয়েছে।
আপা ইসে মাছটা দেন ধুয়ে নি।
ধোয়াই ছিল, আর একটু ধুয়ে নিতেছেন। হ্যাঁ,
হ্যাঁ।
চুলা ধরাবেন?
হ্যাঁ চুলো ধরুন।
লোকে বলে মাটির চুলার রান্নার স্বাদই নাকি হয় আলাদা। এটা কিন্তু শুধু কথার কথা নয়, কথাটা কিন্তু আসলেই ঠিক। আমি নিজেই তো তার অসংখ্য প্রমাণ পেয়েছি। গত দুই দশক ধরে আমি যে কত শত গ্রামেগঞ্জে গিয়েছি আর মা বোনদের হাতে মাটির চুলার রান্না খেয়েছি তার হিসেব নেই। সেই স্বাদের জাদু বলে বোঝানো যাবে না। চুলায় তেল দিলেন বিলকিস আপা। রান্না শুরু হয়ে গেছে। খাবারের নামটা ভীষণ মজার, খুড়ের চোষা। মজার এই খাবারটা কেমন করে রাঁধে মন দিয়ে সেটা দেখতে হবে।
কি করবেন প্রথমে আপা?
ইসা মাছ ভাজি করবো।
ও, ইচা মাছ ভাজবেন। হুম, লবণ আর হলুদ দিয়ে না?
লবণ হলুদ দিয়ে।
গরম তেলে লবণ আর হলুদ দিয়ে ইচা মাছ মানে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছেন বিলকিস আপা। মাঝারি সাইজের চিংড়ি নিয়েছেন তিনি।
চুলার তাপে চিংড়ির গা যখন লালচে রং ধারণ করবে, বুঝতে হবে হয়ে গেছে চিংড়ি ভাজা। বাহ, লোভনীয় চেহারা! কড়াইয়ে এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে আরেক ধাপের কাজ শুরু।
এখন মশলা কষায়ে তারপর এটা দিবেন, ডাটা দিবেন।
হ, এটা কষা হলে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু আমি দেব,
হুম হুম দিয়ে তারপরে ওই যে খুইরা খুইরা আচ্ছা, চিংড়ি দিবেন শেষে।
দিয়ে ওই শসা রান্না করবো, খুঁড়ে রান্না করবো। হ্যাঁ, শেষে কষানোর তরকারি শেষে
আচ্ছা, মশলা দিবেন।
মশলা দিই।
মশলার পালা শুরু হলো আদা বাটা দিয়ে, তারপর দেয়া হলো জিরা বাটা।
রসুন বাটা না?
হ্যাঁ আপা, রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা,
আচ্ছা, এবার কি গুঁড়া মশলা না?
গুঁড়া মশলা দেব।
এই যে হলুদ,
রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পর হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়া দিলেন বিলকিস আপা।
ঝাল বলে কম খায় না। হ্যাঁ,
ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে মিশিয়ে নেওয়া হচ্ছে।
লবণ দিতে হবে।
সর্ষে বাটা দেবো, লবণ দেবো,
সরিষা বাটা এখনই দিবেন না পরে?
না একটু পরেই দিই।
আচ্ছা
সর্ষে বাটা কষায় তারপর
আচ্ছা,
খুঁড়িয়ে দেন।
মশলা এবার ছেড়ে দেয়া হলো বিলকিস আপার খুইরা, মানে খুঁড়ে ডাঁটা।
এটা তো বেশি টোটে না, ভিতরে তো খালি নরম হয়।
হুম, আচ্ছা,
ডাঁটাটা মশলায় ভালো করে মিশিয়ে কষাতে দেয়া হলো।
আফা একটা লেগে দেন একবার।
আচ্ছা নারায়ণ, ঝোল দিবেন?
হ্যাঁ জল দিন।
এটা কি ঝোল বেশি হয় নাকি একটু রসা রসা?
রসার আরেকটু কষালি পরে হবো, কমে যাবে।
ও আচ্ছা,
ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছেন বিলকিস আপা।
সর্ষে বাটা দিই।
এখন দিয়ে দিবেন?
হ্যাঁ
তারপর এটা একটু বলক উঠলে পরে চিংড়ি দিবেন না?
হ্যাঁ
আগুনের আঁচে ডাঁটায় সরিষায় মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে কড়াইয়ের ভেতর।
আপা একটা চিংড়ি খাই।
খান
আর্থ্রোপোডা পর্বের এই প্রাণী খেতেই শুধু সুস্বাদু না, এটা প্রাণীজ প্রোটিনের বেশ সমৃদ্ধ একটা উৎস। অনেকে কোলেস্টেরলের ভয়ে চিংড়ি খেতে চান না, কিন্তু পরিমিত পরিমাণে খেতে পারলে কোলেস্টেরল বাড়ার কোনো সুযোগ নেই, বরং এটা শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে শরীরকে রাখবে শক্ত সমর্থ। খাবেন একটা?
খান আপনি।
চিংড়ি দিবেন?
হ্যাঁ চিংড়ি মাছ।
চলছে রান্নার ফাইনাল স্টেপ। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে কাঙ্ক্ষিত তরকারি।
আপা, আপনি নাকি ভালো গান জানেন? হ্যাঁ, একটা গান।
জানি না তো,
না, আপনি ভালো গান জানেন, একটু গান শোনান। এই যে বিয়ার যে গীত কয়, এগুলা জানেন? গ্রাম দেশে যে বিয়ার গীত আছে, জানেন এটা?
পারি না তো।
আচ্ছা, আপনি যেটা পারেন ওইটা একটু শোনান আমারে। যে কোনো গান আপনার যেটা ভাল লাগে ওটা শোনান।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
বাহ!
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আমি যে কোন রানতে বসি বন্ধু বাজাই বাসি, রান্না বান্না থুয়ে আমি কেমন করে আসি।
তারপরে দিরে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্ক্ষের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
দাদারে দাদিরে যে রেমিয়ে বুঝাই, একের কলসি নিয়ে প্রেম যমুনায় যাই। দের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
সুন্দর গাইছেন।
গানের তালে তালে রান্নাও প্রায় হয়ে এসেছে।
হয়ে গেছে আপা?
আর একটুখানি
কি লবণ দেখবো?
দেখেন, লবণ একটু
গরম তো।
দেখেন তো কি লাগবে, গরম না?
বাবারে গরম।
লবণ ঠিকঠাক হয়ে গেছে খুরের চোষা।
দেখেন তো আমার রান্না কিরকম হয়েছে,
আপনার রান্না তো দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। একটু হাত ধোবো। এটা কি খুঁড়ার চোষা? চুষে চুষে খায় না?
কিরকম লাগছে দেখেন।
হুম, খুব মজা আপা, নরম হয়েছে অনেক।
হুম।
দর্শক, এটা কিন্তু ডাটা সরিষা দিয়ে চিংড়ি মাছ না, এটা হচ্ছে খুইড়ার চোষা। এই হচ্ছে খুঁড়ে, আর চুষে চুষে খেলাম, এই জন্য হচ্ছে চোষা। রান্নাটা তো শিখে নিয়েছেন, আজই বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, তবেই বুঝবেন এই সাধারণ সব উপাদান দিয়ে কি অসাধারণ সব খাবার রান্না করে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আগামী পর্বে আবার দেখা হবে। আপা, আপনি একটা নেন।
হুম, মজা হয়েছে না?
হুম, মজা হয়েছে।
হুম।